সাতাশে নভেম্বর বিয়ে করেছেন টেলিভিশনের মিষ্টি জুটি স্বর্ণদীপ্ত অর্পিতা। বিয়ের পর তাদের প্রথমবার একসাথে বড়দিন উদযাপন করতে দেখা গেল। যেহেতু বিয়ের পর এটাই প্রথম ক্রিসমাস, তাই সেটা আরও একটু বেশি স্পেশাল এই জুটির কাছে। বন্ধু বান্ধবদের সঙ্গে বড়দিনে বড়সড় পার্টি করলেন এই তারকা দম্পতি। হুটখোলা গাড়িতে ভালোবাসায় মাখামাখি নবদম্পতি Swarnadipto Ghosh ও Arpita Mondal এর। শহর কলকাতার রাস্তায় নিজেদের ভালোবাসা তুলে ধরলেন ছোট পর্দার এই জুটি। রাস্তার মাঝেই অর্পিতাকে কোলে নিয়ে ভালোবাসায় ডুব স্বর্ণদীপ্তের। বড়দিন উদযাপনের এই মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই নিমেষে ভাইরাল তারা। লক্ষ্মী কাকিমা সুপারস্টার সিরিয়ালের সেটেই তাদের প্রেমের সূত্রপাত। ধুমধাম করে বিয়ের মুহূর্ত অনুরাগীদের সাথে ভাগ করে নিয়েছিলেন স্বর্ণদীপ্ত অর্পিতা। আর এবার বড়দিন সেলিব্রেশনে মেতেছিলেন এই নবদম্পতি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।